চোরের মতো এদের পিছনে পিছনে নামবো। 1 2 3, মাত্র তিনজন। এই তিনজনকে আমার কোনো ব্যাপারই না, এদেরকে সহজেই মারা যাবে।
আরে আমাকে দেখ, আমিও আছি।
তাতে আমি ভয় পাই নাকি? ইয়া দে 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 দে।
ওরে শালার ভূতেরা, পিছনে দেখো, পিছনে এনিমি আমাকে নক করছে। আরে ওরে আবার কে মারলো রে? পিছনে আবার কোথেকে এনিমি আসলো?
আরে কোথায় বেলে, দাঁড়া, কিলটা দিয়ে যা।
কি রে, ওই কিলে নিবি নাকি? আরে হ্যাঁ, নিতে তো চাই, তুই দিবি? আরে দেবো না মানে, না নিয়ে নে। আরে thank you, এবার আমি 100 প্লাস পাবো কনফার্ম।
আরে দুজন মিলে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ বোধহয় এনিমি আমার সামনে, তোর এদিকে কাকে মারিস? ও এনিমি তোর ওখানে, আর আমি এদিকে ফের দেই, আমি পাগল।
এবার এটাকে নক করে দিয়ে ওটাকে মারি।
এই তো সাব্বাস, এতক্ষণে মারতে পারলি। আরে এটাকে মারতে অনেক কষ্ট হয়নি, আর আমি মারছি।
তোদের ভাগ্য ভালো, আমার কাছে মিলিয়ে ছিল, যদি ভাম্বে থাকতো তাহলে দেখিয়ে দিতাম। এনিমির ঘাড় ধরে আসার মারা কোনো ব্যাপার না।
আমি তো এনিমি, আমার আবার ঘাতরে আসার মারতে চাই নাকি?
আরে পাইছি, এরে আসার মেরে।
আরে থাম থাম, ওর খালাতো ভাই, আমি সবসময় খালে থাকি, বর্তমানে বাইরে আছি।
আরে চুপ থাক। ইয়ে দে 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 দে। আরে ভাই খালা তো, এরে ডাউন করে ফালাতো, এত থেকে কঠিন জ্বালা, আমাকে ডাউন করতে চায়। খালা তবে এটা কি বললি? একেবারে তো বিপদে পড়ে গেলাম, আমাকে আবার পিছন থেকে ডাউন করে দিয়েছে। ভালো হয়েছে, তোদের আর কোনো টিমমেট নেই।
আরে তুমি মিথ্যে বলছো, আমি এদের টিমমেট, কিন্তু এদেরকে আমি বাঁচাতে পারবো না, আমি পালাই।
ও তাহলে বুঝতে পেরেছি। কিরে তুই আবার কোথায় যাস?
আরে রিভাইভ নিতে যাচ্ছি, ও কি আমি রিভাইভ দেবে না?
ও আগে নিজে বাঁচুক, তাহলে না তোকে রিভাইভ দেবে।
আরে নিজে বাঁচার পর টিমমেটকে রিভাইভ দেবো, আগে আমি পালাই।
এই তো মাথায় বুদ্ধি দিয়েছে, তাড়াতাড়ি পালিয়ে যা, নয়তো আমার টিমমেট এসে তোকে মেরে দেবে। যতক্ষণ না এসি ফুল আছে, নো ফাইট, ফাইটে যাওয়া যাবে না। আরে দেওয়ালের পিছনে এনিমি আছে, ওকে মার যা। কি দেওয়ালের পিছনে এনিমি? তাহলে আমার একটা কিল বেড়ে গেল। আরে কোথায় রে? থামেন, স্কিপ করবেন না। ওয়ান এক্সের নতুন একটা অ্যাকাউন্ট খুলে সবাই একটা জিনিস ভুল করে, আর সেই ভুলের কারণে বোনাসটা সঠিকভাবে কাজে লাগাতে পারেন না। এখন ওয়ান এক্সের নতুন ইউজারদের জন্য এমন কিছু অফার চলছে যেগুলো স্মার্ট ভাবে ব্যবহার করলে গেম শুরু করার সাথে সাথেই বোনাস পেতে পারেন। আমার কমেন্ট বক্সে দেওয়া অফিসিয়াল লিংক থেকে রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড গরম এম অবশ্যই ব্যবহার করো। এই প্রোমো কোড ব্যবহার করলে নতুন অ্যাকাউন্টে বোনাস পাওয়ার সুযোগ থাকে, আর অবশ্যই গেমটি প্রথম দিকে প্রফিট এনে দেয় এবং সেই প্রফিটের টাকা বিকাশ এবং নগদে উইথড্র করতে পারবেন। চাইলে একবার তুমি নিজে দেখে নাও, সিদ্ধান্ত তোমার। তবে বর্তমানে নতুন ব্যবহারকারীরা সবাই প্রফিটে আছে। এক্ষুনি কমেন্ট বক্সে থাকা লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড গরম এম ব্যবহার করো। কে রে আমার টিমমেটকে মারে?
আরে আমি জানি না, আমি কি চুরি করতে আসছি, এখন তুই আসছিস, আমি এখন পালাই। আরে ও মিথ্যে বলে, ওই আমাকে মারছে।
ও তাই নাকি? ওই দাঁড়া।
আরে ও পালাচ্ছে, পালাক, আমি রিভাইভ দে, পর দুজন মিলে মারবো।
আরে পাগল, ওকে ভয় দেখাইলাম, জানি ওর সাথে পারবো না।
ছিল একজন, এখন হয়ে গেল দুইজন, এখন কাকে ছেড়ে কাকে মারবো?
আরে তোর এখনো ফুলে না, এই নে ফুল করে দিলাম। ও পালিয়ে নাকি আমার টিমমেটকে মারতেছে। ইয়া দে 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 দে।
এই তো ঠিক এটাই বলছিলাম, কাকে ছেড়ে কাকে মারবো, একটারে মারলাম, আর একটা পিছন থেকে মেরে দিল।
তুই পালিয়ে নাকি আমার টিমমেটকে মারস? ইয়া দে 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 দে। এই টাওয়ারের পিছনে কে?
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
আরে আমিও দেখি নাই। ইয়া দে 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 দে।
এটা কি আমাকে মেয়ে ভাবতেছে নাকি? আরে পাগলের দল, আমি ছেলে, মেয়েটা নিয়ে খেলতেছি।
তাহলে তুই মার। ইয়া দে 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 দে। বারবার ধোকা খাই। ওই ঘরে এনিমি আছে, ভয় লাগে যাইতেও পারি না, আবার কি করতে মন চায়। একটু এগিয়ে গিয়ে দেখি কোথায় কোথায় এনিমি আছে।
আরে এনিমি না খুঁজে গাড়ি দিয়ে পালা, পরে দেখবি এনিমি ঠ্যাং ধরে তোর আসার দিছে।
এদেরকে কাবার নিয়ে খেলতে বলি, এর কাবার নিয়ে না খেলে ঠুকতে রাজ দেয়। আমি কত সুন্দর কাবার নিয়ে খেলতেছি।
এই খোলামেলা জায়গায় তুই কাবার কোথায় পেলি?
ও আমি তাহলে রাজ দিচ্ছি, সরি।
আরে ভাইয়া রাজদীপ ভুল করছিস, আমার কাছে ট্রকন আছে, সেপে ধরলেই শেষ।
তাই নাকি? ইয়া ভাম্মে ভাম্মে।
কি ভাবে দোষ, আমি তো বেঁচে আছি। মাথায় ঢোকে না, ও যদি বেঁচে থাকে তাহলে আমি নক হওয়ার অপশনটা ভাসলো কিভাবে?
কিরে, তুই নাকি বেঁচে আছিস? তাহলে হামা করে দিয়ে চলছিস কেন?
আল্লাহর কসম, তোরে যদি আমি দিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
আমার উপর যেন দোষটা ভাই দিস না, তুই তো সরে ভাই। স্ট্রিম কাটে দে, স্ট্রিম কাটে দে, স্ট্রিম কাটে দে ভাই, স্ট্রিম কাটে দে। এ কোন সিন ভাই?